গুনাহ থেকে বাঁচতে হলে নিজেকে নফসের গোলাম বানানো যাবে, নফসের গোলাম নিজেকে বানানো যাবে না। কারণ নফস মানুষকে পাপের দিকে ধাবিত করে। আর নফস হলো তিন প্রকার। নফস কয় প্রকার? জোরে বলেন কয় প্রকার? আরো জোরে, কয় প্রকার? এক নম্বর নফসে আম্মারা, দুই নম্বর নফসে লাওয়ামা, তিন নম্বর নফসে মুতমাইন্না। আবারও বলি, মুখস্থ করে ফেলেন। এক নম্বর নফসে আম্মারা, দুই নম্বর নফসে লাওয়ামা, তিন নম্বর নফসে মুতমাইন্না। আমি বানায় বলছি, তিন প্রকার নফসের কথা কোরআনে আছে, কোথায় আছে দেখায় দিই। এক নম্বর নফসে আম্মারা, এটা কোন প্রকার নফস? যে নফস গুনাহের দিকে ধাবিত করে, এই ধরনের নফস থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। রব্বুল আলামিন কোরআনুল কারীমের 12 নম্বর সূরা, সূরা ইউসুফের 53 নম্বর আয়াতে বলছেন, ইন্নান নাফসা লাআম্মারাতুম বিস-সুই ইল্লা মা রাহিমা রাব্বি ইন্না রাব্বি গফুরুর রহিম। আল্লাহ তাআলা বলছেন, নিশ্চয়ই নিশ্চয়ই নফস মানুষকে পাপের দিকে, গুনাহের দিকে ধাবিত করে, তবে সেই ব্যক্তি ছাড়া যার উপরে আল্লাহ দয়া করেন। নফসের গোলামি আপনাকে ছেড়ে দিতে হবে গুনাহ থেকে বাঁচার জন্য। যেমন ফজরের সময়, হোক সেটা শীতের দিন, হোক সেটা গরমের দিন, দেখবেন ফজরের টাইমে ওয়েদারটা একটু ঠান্ডা থাকে, আরামের থাকে। ওই সময় নফস চাইবে, মন চাইবে ঘুমান, আর আল্লাহ চাইবেন বান্দা উঠে নামাজ পড়। বলেন তো, নফসের চাওয়াকে প্রাধান্য দিবেন নাকি আল্লাহর চাওয়াকে প্রাধান্য দিবেন? বললেন তো আল্লাহর চাওয়ারে প্রাধান্য দিবেন। হাতও তোলা লাগবে না, কিছু বলা লাগবে না, চুপচাপ থেকে নিজের বিবেকরে প্রশ্ন করেন, আজকের ফজরের নামাজে নফসের গোলামি করেছেন না আল্লাহর গোলামি করেছেন? কিছু বলা লাগবে না, আমি তো বলছি চুপ থেকে বিবেককে প্রশ্ন করেন। নফসের গোলামি ছাড়তে হবে, গুনাহ থেকে পাপ থেকে বাঁচতে হলে নফসের গোলামি ছাড়তে হবে। মন চাইবে সুদ খাবো, মনের চাওয়া প্রাধান্য দিব না। সুদ হারাম করেছে মোল্লা না আল্লাহ? আল্লাহর চাওয়া প্রাধান্য দিয়ে সুদ থেকে বিরত থাকবো। নফস চাইবে, মনটা চাইবে একটু ওই জায়গায় দুর্নীতি করি, এটা মনের চাওয়া। আল্লাহ চান বান্দা দুর্নীতি থেকে মুক্ত হয়ে তুই পবিত্র থাক। তাহলে মনের চাওয়া প্রাধান্য দিবেন না আল্লাহর চাওয়া প্রাধান্য দিবেন? হ্যাঁ যুবক তরুণ ছাত্ররা শোনো, মোবাইল ফোন হাতে নিলে মনটা চাইবে রাতের বেলা ইউটিউবে গিয়ে একটু নাটক দেখি, সিনেমা দেখি। অনেকে আবার পর্নোগ্রাফিতে আসক্ত, অনেকের মনটা চাইবে ফোনটা হাতে নিয়ে একটু ব্লু ফিল্ম দেখি। এটা হলো মনের চাওয়া। মনের চাওয়াকে প্রাধান্য দিব না, আল্লাহকে আমরা ভয় করব। তাহলে গুনাহ থেকে বাঁচার জন্য 4 নম্বর আমল শিখাচ্ছি, নফসের গোলামি থেকে বেঁচে থাকা লাগবে। 1 নম্বর নফস হচ্ছে নফসে আম্মারা, যেই নফস মানুষকে গুনার দিকে ধাবিত করে। আল্লাহ এই নফস থেকে আমাদের সবাইকে বাঁচান।
আরো আস্তে বলেন আমিন। 2 নম্বর নফসের নাম নফসে লাওয়ামা। যেই নফস অপরাধ করে ফেলার পরে লজ্জিত হয়ে যায়, সেই নফসের নাম হচ্ছে নফসে লাওয়ামা। কোরআনে কারীমের 75 নম্বর সূরা, সূরা কিয়ামার শুরুতে আল্লাহ বলেছেন, লা উকসিমু বিয়াউমিল কিয়ামাতি ওয়ালা উকসিমু বিন নাফসিল লাওয়ামা। কথাটা কার? আল্লাহ বলছেন আমি শপথ করছি কিয়ামতের দিনে, আমি শপথ করছি সেই নফসের যেই নফস নিজেকে ধিক্কার দেয়, গুনাহ করার পর লজ্জিত হয়। আল্লাহ এমন নফস আমাদের সবাইকে দান করো, জুড়ে বলেন আমিন। 3 নম্বর নফসের নাম নফসে মুতমাইন্না। নফসে মুতমাইন্না হচ্ছে এমন নফস যেই নফস সব সময় আল্লাহর আনুগত্যের পথে পরিচালিত হয়, যেই নফস সব সময় আল্লাহর গোলামি করে সন্তুষ্ট থাকে, এই নফস আল্লাহ সবাই রে দান করেন, বলেন আমিন। এই রকম নফস যাদের, এই রকম নফস আছে যাদের, সফল কাম হয়ে যাবে তারা। এরা মারা যাওয়ার পর এদের রূহ যখন জিবরিল আমিন কবজ করবেন, তখন এই সকল লোকদেরকে বলা হবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাতু রজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। বলা হবে, হে প্রশান্ত আত্মা, তোমার রবের সন্তুষ্টির দিকে বের হয়ে আসো, আল্লাহর নেককার বান্দাদের শামিল হয়ে আল্লাহর জান্নাতে তুমি দাখিল হয়ে যাও। তাহলে গুনাহ থেকে বাঁচার জন্য নফসের গোলামি করা যাবে না, নফসের চাওয়াকে প্রাধান্য দেওয়া যাবে না। যার গোলামি এবং যার চাওয়া প্রাধান্য দিতে হবে তিনি কি? যদি এমন নফস, যদি আপনি নিজেকে আল্লাহর গোলামির পথে পরিচালনা করতে পারেন, নফসের গোলাম না হয়ে যদি আল্লাহর গোলাম হতে পারেন, দেখেন আল্লাহ আপনাকে সুসংবাদ দিয়ে কি বলছেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহ তাআলা বলছেন, আর যারা আল্লাহর সামনে হাজির হওয়াকে ভয় করে নিজেদের নফসকে কুপ্রবৃত্তি থেকে যারা বিরত রাখে, এই রকম নিজেদেরকে নফসের গোলামি থেকে বাঁচিয়ে রাখবে যারা, আল্লাহর জান্নাতের অধিবাসী হয়ে যাবে তারা। আর আস্তে বলেন সুবহানাল্লাহ। তাহলে গুনাহ থেকে বাঁচার জন্য 4 নম্বর আমল, নফসের গোলাম হবেন না, আল্লাহর গোলাম হবেন। মন যা চাইবে তা করা যাবে, মনের চাওয়া প্রাধান্য দিব না, যার চাওয়া প্রাধান্য দিব, যার হুকুম মতো জীবন চালাবো তিনি কি?